দুজনে লাল লাল।
হ্যাঁ, তো আজকে হচ্ছে দিদি 3 নম্বর আইবুড়ো ভাত, তো তার জন্য আমাদের পাড়াতেই একটা দিদি এ করছে। তো এখন আমি আর দিদি যাচ্ছি, জানি না কি কি অ্যারেঞ্জমেন্ট করেছে। আজকে স্কুলে গেছিলাম, অনেক আগেই আসতে বলেছিল আমাকে, কিন্তু আমি দেখো রোদ কি। তো যাই হোক, আমি মানে স্কুলে গেছিলাম, আমাকে বলেছিল একটু সকালবেলায় যেতে, সমস্ত কিছু গোছা মানে অ্যারেঞ্জমেন্ট করতে, একটু হেল্প করে দিতে। তো আমি তো আর সকালে যেতে পারিনি, তো এখন আমি আর দিদি মিলে যাচ্ছি। দেখা দেখা ভালো লাগছে না, দুজনেই পুরো লাল পড়েছি। তো চলো যাই, দিয়ে দেখি কি অ্যারেঞ্জমেন্ট আমাদের জন্য অপেক্ষা করছে।
তো এখন চলে এসেছি দিদিটার বাড়িতে, আর দিদি তো ঢুকে নিয়েই পুরো অবাক, কারণ ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে। আর তোমরাও দেখো ডেকোরেশনটা দারুণ হয়েছে। তো এই দিদিটাই অ্যারেঞ্জমেন্ট সমস্ত কিছু করেছিল আজকে।
এতগুলো জিনিস মানে খাবো কি করে?
কোনো কিচ্ছু এমন কিছু করেনি না।
সবাই মিলেই খাবো, কিছু করিনি। এই না
আরে আমাকে দেখ, সাতখানা বুড়ো এই দেখ,
এই তো দেখাচ্ছে, এই তোকে দেখতে পাচ্ছে না, তুই দেখা একটু তোর বদন।
ও দেখ, এইটা
এই তো, এই দেখিয়েছে।
না কর।
কি সুন্দর লাগছে দেখতে।
লাল পরি,
যেমন হলুদ তেমন লাল পুরো।
লাল পুরো পুরো দেখ, দেখেছিস লাল পরি?
এই দেখ ক্যামেরা ম্যান ভাড়া করছে। এই তুই চলে আয়।
তো এখানের আয়োজন দেখো, মানে কত কিছু করেছে, একবারে মনে হয় সকাল থেকে রান্না বান্না শুরু করেছে, অনেক কিছু আয়োজন আজকে। তো এখন দিদিকে আশীর্বাদ করে নেওয়া হচ্ছে, মানে এত ভালো লাগছে না, পুরো চারিদিকে হলুদ রঙের ফুল দিয়ে সাজিয়েছে, আর দিদি পুরো লাল পরে এসছে, দারুণ লাগছে এটা দেখতে।
পড়া ছেড়ে দিয়েছি। ও এখন ব্যাংক।
এখন আর কিছু আজকে সত্যি আমার একদম মাথা থেকে ইষ্টভীতি ডেট গেছে, তো আমি একদম মানে গিয়ে বুঝে একটা ভালো কিছু।
মানে এটা মানে তোর জন্য কিছু করতে পারিনি, এটা জাস্ট নয়।
এত ফুল দিয়ে দেখ,
আগামী জীবন সব সুখের হোক, তোর সুখের হোক জীবন, ঠিক আছে? আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এ দিয়ে দে, বাটি শুদ্ধ দিয়ে দে, ঢেলে দে। এই লাল থেকে হলুদ পরি, লাল থেকে হলুদ পরি হয়ে গেল।
জুই একটু দিয়ে দে, জুই একটু দিয়ে দে, জুই একটু দিয়ে দে। এই দাঁড়া দাঁড়া, এই নে, ধর ধর, একটু দেখ, দিয়ে দে।
এইগুলো
হ্যাঁ দিয়ে দে। হরে কৃষ্ণ।
এখন আইবুড়ো মানুষদের খাওয়ানো চলছে। তো এখানে দিদির পাশে আমিও খেতে বসে পড়েছি, আর দেখো কত কিছু দিয়েছে আর কতটা করে, এখানে তো এত খাবার খেতে পারিনি, হাফের বেশি নষ্টই হয়েছে। তো এখন খেয়ে দিয়ে একটুখানি বসলাম, কারণ প্রচুর খাওয়া হয়ে গেছে, আর এতটা করে কোয়ান্টিটি ছিল না, মানে যতটা পেরেছি ততটা খেয়েছি, যতটা নষ্ট না করার। তো তাও ভীষণ এ লাগছে, তাই একটু বসে রেস্ট নিচ্ছি।
তো এখন হচ্ছে প্রায় 6টা মতো বাজে, আর খেয়ে দিয়ে সমস্ত ছবি টবি তুলে এখন জাস্ট বাড়িতে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বাই।
তোর আছে না?